দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। আজকের আমরা SLST-র আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে হাজির হলাম, যে প্র্যাকটিস সেটটি মূলত হতে চলেছে সাহিত্য সঞ্চয়নের উপর থেকে, সাহিত্য সঞ্চয়নের পথের দাবি থেকে। দেখে নেব প্রথম প্রশ্ন কি বলছে, এসব কথা বলার দুঃখ আছে, এসব কথা বলতে বোঝানো হয়েছে। এসব কথা বলতে তাহলে কোনটা বোঝানো হয়েছে? অপশান ক, সব্যসাচীর প্রতি ভালোবাসার কথা বলা হয়েছে। চলে আসবো আমাদের দ্বিতীয় প্রশ্ন, অর্থাৎ আমাদের দ্বিতীয় যে প্রশ্ন বলছে, দ্বিতীয় প্রশ্ন দেখে নেব। বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিল। তাহলে প্রশ্নটা হচ্ছে এর বলতে কার কথা বলা হয়েছে? দেখে নাও তোমরা যে কটা প্রশ্ন অপশান রয়েছে, অপশানের মধ্যে কোনটা উত্তর হচ্ছে। তাহলে অপশান গ, নিমাইবাবুকে বোঝানো হয়েছে। চলে আসছি আমাদের পরের যে প্রশ্ন, অর্থাৎ 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। কার কৃপায় অপূর্বর টাকা কড়ি ছাড়া বাকি সব কিছু চুরি হওয়ার থেকে বেঁচে গিয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা সবাই দেখতে পাচ্ছি, এর মধ্যে উত্তর হচ্ছে কোনটি? অপশান ঘ, খ্রিস্টান মেয়েটির কৃপায়। চলে আসবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে, কার ঘরে চুরি হয়ে গেছিলো? তাহলে সেই জায়গা থেকে আমাদের দেওয়া যে চারটে অপশান তার মধ্যে সেই জায়গা থেকে চুরি হয়ে গেছিলো, তাহলে কার ঘরে? অপূর্বর ঘরে চুরি হয়ে গেছিলো, অপশান খ। চলে আসবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে, রামদাসের স্ত্রীর সঙ্গে অপূর্বর সম্পর্ক কী ছিল? অর্থাৎ তাদের মধ্যে কেমন সম্পর্ক ছিল সেই কথাই আমাদের বোঝাতে চেয়েছে। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, ভাই বোনের। তারপরের প্রশ্ন দেখে নেব, তার অপূর্বর জন্য কে মিষ্টি নিয়ে আসতো? তাহলে সেই জায়গা থেকে কি দেখতে পাচ্ছি, অপূর্বর জন্য মিষ্টি নিয়ে আসতো অপশান গ, অফিসের একজন ব্রাহ্মণ পেয়াদা। চলে আসবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে দেখে নেব। টিফিনের সময় উভয়ে একত্রে বসিয়া জলযোগ করিত। তাহলে উভয় বলতে কাদের কথা বলা হয়েছে? তাহলে আমাদের দেওয়া রয়েছে যে অপশান কটি, সেই অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, অপূর্ব ও রামদাসকে উভয় বা একত্রে বোঝানো হয়েছে। চলে আসছি এরপর আমরা আমাদের পরবর্তী প্রশ্ন কি বলছে দেখে নেব। পরবর্তী প্রশ্ন বলছে, তোমার চিন্তা নেই ঠাকুর। ঠাকুর বলতে কার কথা বলা হয়েছে? তাহলে ঠাকুর বলতে সেই জায়গা থেকে বোঝানো হয়েছে দেওয়া অপশানগুলোর মধ্যে অপশান ঘ, তেওয়ারিকে বলা হয়েছে। দীপ্র স্টাডি পয়েন্টের পক্ষ থেকে সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি যে আমাদের প্র্যাকটিস সেটটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। যাই হোক, চলে আসবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী বলছে দেখে নেব। অপূর্বকে প্রতিদিন হাতের তৈরি মিষ্টি খাওয়ার জন্য অনুরোধ করেছিল। অর্থাৎ সেই জায়গা থেকে আমাদের দেওয়া যে চারটে অপশান রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, রামদাসের স্ত্রী। এরপর চলে আসছে আমাদের পরের যে প্রশ্ন, রামদাসের পেশা কী ছিল? রামদাসের কি পেশা ছিল? তাহলে আমাদের দেওয়া চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? অপশান ঘ, অ্যাকাউন্টেন্ট। চলে আসবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী হচ্ছে? ভাঙা টিনের তোরঙ্গটি ধরে বেরিয়েছিল। তাহলে সে জায়গা থেকে ভাঙা টিনের তোরঙ্গটি ধরে কে বেরিয়েছিল? আমাদের দেওয়া চারটে অপশান আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, গিরিশ মহাপাত্র। চলে আসবো আমাদের যে পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী বলছে দেখে নেব। ভাঙা টিনের তোরঙ্গটি ধরে বেরিয়ে এসেছিল। তাহলে ভাঙা টিনের তোরঙ্গটি ধরে কে বেরিয়ে এসেছিল? আমাদের দেওয়া চারটি অপশানের মধ্যে দেখতে পাচ্ছি উত্তর হচ্ছে অপশান গ, গিরিশ মহাপাত্র। চলে আসছি পরের প্রশ্ন। আমরাও অনুমান কতকটা তাই, আমারও অনুমান কতকটা তাই, বক্তার অনুমানটা কি? তাহলে সেই জায়গা থেকে বক্তার অনুমানটা উত্তর হচ্ছে অপশান খ, তেওয়ারির চুরি হয়েছে। চলে আসবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে দেখে নেব। কিন্তু এই জানোয়ারটাকে ওয়াচ করার দরকার নেই বড়বাবু, এ কথা বলেছেন। তাহলে এ কথা কে বলেছেন? আমার রামদাস। চলে আসবো পরের প্রশ্ন। পরের প্রশ্নতে কী হচ্ছে? কিসের গন্ধে থানাশুদ্ধ লোকের মাথা ধরে গেল? কিসের গন্ধে থানাশুদ্ধ লোকের মাথা ধরে গেছে? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে অপশান ঘ, লেবু তেলের গন্ধ। চলে আসছি পরের প্রশ্ন। নিমাইবাবু গিরিশ মহাপাত্রকে জিজ্ঞাসা করেছিল। নিমাইবাবু গিরিশ মহাপাত্রকে কি জিজ্ঞাসা করেছিল? সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ক, সে গাঁজা খায় কি না। কি বলছে? পথে কুড়িয়ে পেলাম। বক্তা পথে কি কুড়িয়ে পেয়েছিল? বক্তা পথে কুড়িয়ে পেয়েছিল। তাহলে দেওয়া অপশানগুলির মধ্যে কোনটা কুড়িয়ে পেয়েছিল? একটি গাঁজার কলকে। চলে আসছি পরের প্রশ্ন। কি বলছে? যদি কারোর কাজে লাগে তাই তুলে রেখেছি। বক্তা কি তুলে রেখেছিল? যদি কারোর কাজে লাগে তাই তুলে রেখেছি, তাহলে বক্তা কি তুলে রেখেছিল? সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ঘ, গাঁজার কলকে। চলে আসছি পরের প্রশ্ন। গিরিশ মহাপাত্রর কাছ থেকে যে গাঁজার কলকে পাওয়া গিয়েছিল সেটি সে রেখেছিল, কোথায় রেখেছিল? তাহলে দেওয়া অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, ব্যাগে রেখেছিল। চলে আসবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে গিরিশ মহাপাত্রের বুক পকেট থেকে দেখা যাচ্ছিল। গিরিশ মহাপাত্রের বুক পকেট থেকে কি দেখা যাচ্ছিল? তাহলে দেখা যাচ্ছিল যে চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, একটি রুমালের কিছু অংশ। চলে আসছি পরের প্রশ্ন। গিরিশ মহাপাত্র তার ট্যাগ থেকে বার করেছিল। গিরিশ মহাপাত্র তার ট্যাগ থেকে কি বার করেছিল? একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা। চলে আজকের আমাদের 20 নম্বর প্রশ্নের এই পর্যন্ত। আশা করি মক টেস্ট দেওয়ার পর সমস্ত ভিউয়ার্স কমেন্ট করে জানাবে তাদের মক টেস্ট পরীক্ষা কেমন হলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।